তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে নতুন তথ্য ফাঁস। আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর Tawhid Afridi হাসিনা সরকারের পতনের পর লোকচক্ষুর বাইরে রয়েছেন বলা চলে, আত্মগোপনেই আছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করার নিয়ে গুঞ্জন এখনও কাটেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে তার বিয়ে খবর। সামাজিক মাধ্যমে বুধবার তেরোই নভেম্বর বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে তাকে। কনের বেশে আছেন টিকটকার রাইসা। এতে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসাকে। তবে বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে, সেখানে পাত্রী রাইসা ছিলেন না বলেই জানিয়েছেন আফ্রিদির পরিবার সহ কনের পরিবারও। আফ্রিদির পরিবার জানান, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছেন রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। এদিকে আফ্রিদি নিয়ে বিয়ে নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান চর্চা চলছিল, ঠিক তখনই আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুললেন এই কন্টেন্ট ক্রিয়েটর। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছি। বিষয়টি তা নয়, বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, শুধুই কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান তো পরে করা হবে। আর আমি তো দেখতে গিয়েই বিয়ে করেছি। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি। পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনেই দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ জনেরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান করা হবে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।